দুই সালের আপডেট তথ্য অনুযায়ী সোনালী ব্যাংকে আপনি এক লক্ষ দুই লক্ষ কিংবা তিন লক্ষ টাকা রাখলে তিন বছর মেয়াদের জন্য ছয় মাস মেয়াদের জন্য কিংবা এক থেকে তিন বছর মেয়াদের জন্য আপনি কত টাকা প্রফিট পেতে পারেন প্রতি মাসে আপনি কত টাকা পকেটে ঢোকাতে পারেন তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে প্রিয় ভিউয়ার্স আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন তাহলে শুরু করা যাক আপনারা জানেন সোনালী ব্যাংক বাংলাদেশের মধ্যে সবচেয়ে নির্ভরযোগ্য একটি ব্যাংক এবং এখানে আমানত রাখাটা সবচেয়ে নিরাপদ এবং ঝুঁকিহীন কারণ একদিকে যেমন সোনালী ব্যাংক অন্যদিকে এই ব্যাংকের রিপোর্ট অন্যান্য ব্যাংকের তুলনায় অনেক ভালো তাহলে শুরু করা যাক বর্তমান মুনাফার হার দুই হাজার সালের আপডেট তথ্য অনুযায়ী সোনালী ব্যাংকের তিন মাস থেকে ছয় মাস পর্যন্ত আট দশমিক শতাংশ ছয় মাস থেকে এক বছর পর্যন্ত আট দশমিক পাঁচ শতাংশ এক বছর থেকে তিন বছর পর্যন্ত আট দশমিক সাত পাঁচ শতাংশ এই হারটি মূলত এগারো নভেম্বর দুই সাল থেকে কার্যকর হয়েছে ভবিষ্যতে এটি পরিবর্তিত হতে পারে তবে দুই সালের আগে এটি পরিবর্তন হওয়ার সম্ভাবনা নাই এখন প্রশ্ন হল কত টাকা জমা রাখলে কত টাকা পাওয়া যায় এই বিষয়ে আমরা দেখে নিচ্ছি এক লক্ষ টাকা যদি আপনি এফডিআর আর করেন তাহলে তিন মাসের জন্য আপনি পাবেন সতেরোশো টাকা কর বাদ দিয়ে ছয় মাসের জন্য আপনি পাবেন চার টাকা এক বছরের জন্য পাবেন সাত

ঊনসত্তর টাকা ছয় মাসের জন্য পাবেন দশ টাকা এক বছরের জন্য পাবেন ২২৩১৩ টাকা তিন বছরের জন্য পাবেন ছেষট্টি হাজার টাকা এখন অনেকে অনেক ধরনের প্রশ্ন করে থাকে টাকা ভাঙতে চাইলে কি করতে হয় তিন মাসের মেয়াদ শেষ হওয়ার আগে টাকা ভাঙতে চাইলে আপনি মূল টাকা তুলতে পারবেন তবে মুনাফা কমে যেতে পারে এখন অনেকে প্রশ্ন করে থাকে প্রতি তিন মাসে কি নতুন করে এফ করতে হয় না এটি একটি স্বয়ংক্রিয় প্রক্রিয়া শুধু মুনাফা উত্তোলন করে নিতে পারেন মূল টাকা আবার পূর্ণ বিনিময় হবে মুনাফার হার কি একই হয় না এটি ব্যাংকের নীতির উপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে তাই সর্বশেষ তথ্য জানতে সোনালী ব্যাংকের ওয়েবসাইটে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ব্যাংকে আপনার খোঁজ নিতে পারেন এখন প্রশ্ন হলো কিভাবে এই এফডি আর অ্যাকাউন্ট খুলবেন প্রয়োজনীয় কি কি ডকুমেন্ট লাগে সেই বিষয়ে আমরা জেনে নেচ্ছি প্রথমত যে বিষয়টি লাগবে তা আপনার জাতীয় পরিচয়পত্র লাগবে পাসপোর্ট কিংবা ড্রাইভিং লাইসেন্স এই সঙ্গে জন্ম লাগতে পারে যেকোনো একটি হলেই হয় সাধারণত দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে নমিনির জাতীয় পরিচয় পরিচয়পত্র এবং একটি ছবি লাগবে জন্ম সনদের ডিজিটাল কপি বা স্থানীয় চেয়ারম্যান কিংবা কাউন্সিলরের সত্যায়ন লাগে এবং এফডিআর আপনি কোথায় খুলবেন সোনালী ব্যাংকে যে কোনো শাখা অফিসে সরাসরি গিয়ে আপনি এফডিআর অ্যাকাউন্ট খুলবেন এই ক্ষেত্রে আপনাকে বিশেষ যে সতর্কতা অবলম্বন করতে হবে এই প্রতিবেদনে উল্লেখিত সব মুনাফার হার এবং হিসাব সংশ্লিষ্ট সময় অনুযায়ী সোনালী ব্যাংকের ওয়েবসাইট তথ্য এবং গ্রাহকদের অভিজ্ঞতার উপর ভিত্তি করে তৈরি ভবিষ্যতে এর হার পরিবর্তন হলে আপনার লাভের অঙ্ক পরিবর্তিত হতে পারে আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্ত আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ